আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে এক্সপ্লেন করব ভয়ঙ্কর বার্মুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে। তো ভয়ঙ্কর বার্মুডা ট্রায়াঙ্গেলকেও হার মানায় যে জায়গা, এটা হচ্ছে আপনার পৃথিবীর এমন কিছু স্থান আছে যা আজও রহস্যের চাদরে ঢাকা। এমন স্থানগুলো নিয়ে সবার কৌতূহল কী আছে সেখানে জানা কিংবা কৌতূহল থেকেই চলে একের পর এক গবেষণা, বের হয়ে আসে চাঞ্চল্যকর অজানা তথ্য। তেমনই এক জায়গার নাম বার্মুডা ট্রায়াঙ্গেল। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যত জায়গা আছে এর নাম সবার আগে চলে আসে। বলা হয়ে থাকে এই জায়গাকে ডেভিল ট্রায়াঙ্গেল। এই ভয়ঙ্কর জায়গাটি মূলত বিখ্যাত এর ভয়ঙ্কর কিছু ঘটনার কারণে। পশ্চিম উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই অঞ্চল, যেখানে গেছে এমন জাহাজ কখনো ফিরে আসতে পারেনি। এমনকি এর উপর দিয়ে উড়ে যাওয়া প্লেনও উধাও হয়ে গেছে শত শত মানুষ নিয়ে। বার্মুডা ট্রায়াঙ্গেল এমনই এক গোলকধাঁধা যা মানুষকে চিরকাল রহস্যের স্বাদ দিয়েছে। এই জায়গা ঘিরে আছে অসংখ্য রহস্য এবং অলৌকিক ঘটনা। এই জায়গাকে ঘিরে বিভিন্ন কনস্পিরেসি থিওরি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকেও আরও বেশি আকর্ষণ করে। তবে এত ভয়ঙ্কর এই জায়গা থেকেও বেশ ভয়ঙ্কর কিছু জায়গা আছে যা আমাদের আলোচনায় খুব একটা আসে না। এই ডেভিল ট্রায়াঙ্গেল ছাড়াও বিশ্বে এমনও এক ভয়ঙ্কর ট্রায়াঙ্গেল আছে যা উটকিয়াভিকের কাছাকাছি অবস্থিত বরফে ঢাকা অঞ্চল আলাস্কাতে। বলা হয়ে থাকে আলাস্কা ট্রায়াঙ্গেল এমন একটি অঞ্চল যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গায় চেয়ে বেশি মানুষ নিখোঁজ হয়েছেন, যার সংখ্যা 20,000-এর চেয়েও বেশি। এ নিয়ে এখনও পর্যন্ত তৈরি হয়েছে বেশ কিছু রহস্য। আলাস্কা ট্রায়াঙ্গেলের রহস্যজনক ঘটনাটি প্রথমে নজরে আসে 1972 সালে। আইএফএল সায়েন্স ওয়েবসাইট এ বিষয়ে জানায় অক্টোবরে আমেরিকার দুই রাজনীতিবিদ টমাস হেল বোগস সিনিয়র এবং নিক বেগিসকে নিয়ে ছোট একটি বিমান অ্যাঙ্কোরেজ থেকে জিনিউ যাওয়ার পথে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। সেই বিমানে থাকা বেগিসের সহকারী রাসেল ব্রাউন তিনিও নিখোঁজ হন। নিখোঁজের খুঁজে বের করতে দীর্ঘ তল্লাশি চালিয়েছিল আমেরিকা, কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায়নি। খোঁজ পাওয়া যায়নি সেই বিমানটি। আলাস্কায় এমন নিখোঁজের ঘটনার পর অনেকে বিশ্বাস করেন এই এলাকায় ভিন্ন গ্রহীদের যাতায়াত থাকায় কোনো মানুষ ওই এলাকা দিয়ে যাওয়ার সময় নিখোঁজ হন।